মানুষ আপনাকে গুরুত্ব না দিলে আপনি কি করতে পারেন? মানুষ যদি আপনাকে ভ্যালিউ না দেয়, মানুষ যদি আপনাকে অবহেলা করে, তাহলে ইসলাম আপনাকে কি সাজেশন দিয়েছে যে টিপস অ্যাপ্লাই করলে এটাকে আপনি ওভারকাম করতে পারবেন? এ বিষয়ে জাস্ট কয়েকটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যদি কেউ তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয়, তার সঙ্গে তুমি তোমার সম্পর্ক জোড়া লাগাবার চেষ্টা করো। কবি কি সুন্দর করে বলেছেন, আমার এ ঘর ভাঙিয়াছে যে জন, আমি বাঁধি তার ঘর, আপন করিতে ঘুরিয়া বেড়াই যে মরে করেছে পর। পৃথিবীতে কারো গুরুত্ব পাওয়ার জন্য আপনি আসেন না, এটা আপনার আসল পারপাস নয়। দুনিয়ার মানুষ আমাকে ভালো না বাসুক, দুনিয়ার মানুষ আমার ইমোশনের মূল্য না বুঝুক, আমার কোনো আফসোস নেই। তো যদি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমার দিকে ভালোবাসার চোখে তাকায়, মায়ার চোখে তাকায়, আমারে মাফ করে দেয়, সেই দিন আমি সবচেয়ে সৌভাগ্যবান হব। আর দুনিয়ার মানুষের ভালোবাসা আর গুরুত্ব দিয়ে আখরাতের ময়দানে আমার এক চুল কোনো লাভ হবে না। নাম্বার ওয়ান, যদি কেউ আপনাকে গুরুত্ব না দেয়, মাথায় রাখতে হবে you must have to stop feeling worthless about yourself. আরে যে গুরুত্ব আপনার বোঝে নাই সে নিজেই গুরুত্বপূর্ণ নয়, যে সম্মান করতে পারে সেই তো আসল সম্মানী ব্যক্তি। মানুষের সম্মান বিশ্বাস করতে নেই। মানুষ আজকে ভালো বলবে, কালকে খারাপ বলবে, কালকে খারাপ বলবে, পরশু ভালো বলবে। সম্পর্ক ভালো থাকলে তোমার মতো ভালো আর কেউ নাই, আর সম্পর্ক শেষ হয়ে গেলে তোমার মতো খারাপ আর কেউ নাই। এটাই মানুষের স্বভাব। মানুষ বড় বেঈমান। আরে যার সম্মান আল্লাহ বাড়ায় দেয়, তার সম্মান কেউ এক চুল পরিমাণ কমাইতে পারবে না, ঠিক না বলে? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। अल्लाह जिसे इज्जत देना चाहे उसकी इज्जत को कोई बर्बाद नहीं कर सकता, और जिसे अल्लाह बेइज्जत करना चाहे उसे कोई बाइज्जत नहीं कर सकता। আল্লাহ যার সম্মান দেয় কেউ কমাইতে পারে না, আর যারা আল্লাহ নামাইতে চায় তারা কেউ উঠাইতে পারে। এই সব ক্ষমতা এক সত্তার হাতে, তিনি কে? যা হবে, যা ঘটবে, it has happened because it's written. যা ঘটেছে এই সব লিখেছে কে? এক্সপেকটেশন যত বেশি, মনের জ্বালা তত বেশি। এক্সপেকটেশন যত কম।